কেমন আছেন ভাবি? ঈদ মোবারক। কেমন আছেন ভাই?
আল্লাহ রহমত ভালো ভাই।
ভালো আছেন না?
হ্যাঁ ভাই।
আমার দেহ ঘড়ি সন্ধান করি কোন মিস্ত্রি বানায় আছে, মন আমার দেহ ঘড়ি একখান চাবি মাইরা। ঈদ মোবারক। কেমন আছেন?
টিকটকেতে কোনো শালা প্রেমে পইর না, চেহারাতে ফিল্টার মারা ধরতে পারবা না।
এটা কি রান্না করতেছে?
এ ভাই সেমাই না রান্না করতেছি, সেমাই নিজেরা খাবো, পাগল আছে, আরো লোকজন আছে।
সেমাই, মানে এটা কি নিজেরা খাওয়ার জন্য? আচ্ছা। আছেন ভাই? ঈদ মোবারক। আলহামদুলিল্লাহ ভালো আছেন না?
এরকম গরু আমার জীবনে আমি দেখিনি।
এত গরু ছিল, বিক্রি হয়েছে।
এত গরু ছিল আর এত গরু বেচা কেনা হইলো, বিক্রি হইলো।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আজকে ঈদ উল ফিতরের দিন, সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। চলে আসছি কিন্তু বরাবরের ন্যায় গাবতলীর গরুর হাটে। দেখবো আজকে গাবতলী হাটের ব্যাপারীদের কেমন ঈদ উদযাপন করছে এবং কেমন কি করছে আজকে ওনারা, সেই ভিডিও চিত্রটি কিন্তু তুলে ধরবো আজকে। তো আমাদের সঙ্গেই থাকুন। এখানে দেখছি যে রান্না হচ্ছে, এই যে পাশে আমার এক ভাই। আসসালামু আলাইকুম ভাই, ঈদ মোবারক।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কেমন আছেন ভাই?
আল্লাহ রহমত ভালো ভাই।
ভালো আছেন না?
হ্যাঁ ভাই।
ভাইয়ের বাড়ি কোথায়?
কালুখালী, রাজবাড়ি কালুখালী।
কালুখালী। এই বাড়িতে কে কে আছে?
বাড়িতে ভাই বোন মা ভাবি সবাই আছে, আছে বাচ্চা কাচ্চা আছে।
ভাবি, বাচ্চা কাচ্চা? এই যে দেখতেছি, এই যে দেখতেছি রান্না হচ্ছে, এটা কি রান্না করতেছে?
এ ভাই সেমাই না রান্না করতেছি, সেমাই নিজেরা খাবো, পাগল আছে, আরো লোকজন আছে, পোলাপান আছে, আমাদের সাথে কাজ কাম করে ওরা আছে, যারা যারা দেশে জানে ওকে ডেকে ডুকে খাওয়ানোর জন্য, সবার জন্য।
সেমাই, মানে এটা কি নিজেরা খাওয়ার জন্য? আচ্ছা, সবার জন্য। বন্ধুরা দেখতেই পাচ্ছেন গাবতলীর হাটের যে সুন্দর যে মুহূর্তগুলো, তার ভিতরে এটার ভিতর কি কি দিচ্ছেন ভাই? মানে যে দুধ আছে দেখতেছি একটু।
এই তো দিছিল প্যাকেটের দুধ, গায়ের দুধ, কিশমিশ,
আচ্ছা আচ্ছা, মানে যে গাবতলীর হাটের গরুর যে দুধ একদম খাঁটি, অরিজিনাল খাঁটি দুধ।
হ্যাঁ দুধ, অরিজিনাল দুধ, হ্যাঁ কিশমিশ দিছি, তারপরে তেজপাতা দিছি, এলাচ দিছি, গরম মশলা দিছি,
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ বাদাম দিছি, হ্যাঁ লবণ দিছি, কিশমিশ দিছি।
আচ্ছা, চিনি দেওয়া হয়েছে? এই যে চিনি দিচ্ছে, আমরা একটু দেখি রান্নাটা পুরোপুরি। এই যে চিনি ঢালতেছে আমাদের ইউনুস ভাই, এই যে এই যে আহ এই তো।
ইউনুসের শাশুড়ি করা ভাই, ইউনুসের শাশুড়ি আছে জোয়ান মর্দ।
আচ্ছা, সালাম আলাইকুম, আমরা একটু অন্যদের সাথে কথা বলি।
আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম, ঈদ মোবারক। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো।
আপনার নামটা কি?
হাজী মোহাম্মদ আব্দুল হাকিম।
আপনি কি গাবতলীতেই?
হ্যাঁ হ্যাঁ, এই যে মামুদের দোকান।
জি জি,
এই ঢোকা ওই ঢোকা আমার গরু।
ও আচ্ছা আচ্ছা, মানে আপনি হচ্ছেন ব্যাপারী নাকি?
জি জি জি।
আমার বড় ভাই, আমার বড় ভাই হাজি সাহেব।
আচ্ছা, গরুর ব্যবসা এবার কেমন হইলো?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যা দিয়েছে মোটামুটি ভালোই।
ভালো হয়েছে না? ঈদের দিন মানে কি করে সময়টা কাটান আপনারা?
ঈদের দিন গরু বাছুর নিয়ে তো সময় চলে যায় রে ভাই, আমার আবার ঈদ আছে, গরিব মানুষ।
মানে ফ্যামিলি রেখেই গরু বাছুরের সাথেই ঈদ।
হ্যাঁ, ঈদ কাটাই
আচ্ছা, আপনারও সেম অবস্থা?
আমার বাসা তুই করে আইলো,
অবস্থা একই অবস্থা।
হ্যাঁ।
হাজি সাহেব বাসাতে নামাজ কালাম পড়ে আইলো।
আমি তো এই যে বাসায় চলে এলাম। আল্লাহ
ও আচ্ছা, মানে ফ্যামিলির সাথে দেখা সাক্ষাৎ কইরা পরে আসলেন।
হ্যাঁ বাড়ি আহমদ করে বেচা কিনা করে দেয়, দেখা করে।
আচ্ছা আচ্ছা, আমাদের দর্শকদের কি দাওয়াত দিবেন না ইউনুস ভাই? এই যে রান্না হচ্ছে যে, হ্যাঁ
না, আপনাদের সবাই দাওয়াত, দর্শক সবাই দাওয়াত। দুই শর্ট দুই শর্ট পরে যা, আবার আইনা পাকায় খাম।
সবার দাওয়াত। আচ্ছা, এটা তো সেমাই, দুপুরে আবার কি আইটেম আছে? কি ভাত?
ভাত আছে, ভাত আছে, ভাত আছে, গরুর গোশ আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো দুপুরে খাওয়া দাওয়া হবে,
হ্যাঁ চলবেই।
বিরিয়ানি আছে, সব চলবে।
চলবে। আচ্ছা
বিরিয়ানি আছে, গরুর গোশ আছে, সেমাই আছে, সবকিছু আইটেম আছে।
আচ্ছা,
খাওয়ার আনন্দ উল্লাস বন্ধু বান্ধব নিয়ে এই আমাদের আজকের এই ঈদ উদযাপন।
ঈদ উদযাপন আমরা যাক মাশাআল্লাহ,
আজকে আমরা আনন্দ করতে চাই, এটা আমাদের এই
এটাই আপনাদের প্রত্যাশা আর কি। তো আমাদেরও প্রত্যাশা যে আপনাদের আনন্দ
রইল, আমাদের সাথে আজ আনন্দ ভর্তি করবেন, এটাই আমরা চাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আপনিও যাবেন না হলে।
ওইদিকে আরো কিছু ভাইরা আছে। আসসালামু আলাইকুম ভাই, ঈদ মোবারক, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছে ভালো ভালো।
আপনার গ্রামের বাড়ি কোথায়?
এই কালুখালী আর কি।
ও কালুখালীতেই।
হ্যাঁ, আমার ছোট,
আচ্ছা, ইউনুস ভাই আপনার ছোট?
আমার ছোট, আমার জি,
ও আপনি ওনার বড় ভাই। আচ্ছা আচ্ছা, দুই ভাই একসাথেই এই ফ্যামিলি রেখা এই গাবতলীতেই?
একসাথে এই গাবতলিতে।
একজন গেলে তো পারতেন।
না না না, এই গরু আছে
ও গরুর জন্য থাকা।
থাকা।
বন্ধুরা আপনারা বুঝতেই পারতেছেন যে গরুর যে প্রেম, গরুর যে ভালোবাসা, তার জন্যই কিন্তু অন্তত ফ্যামিলিকে ফেলে কিন্তু গাবতলীতেই গরুর জন্যই তাদের থাকা। এবং কিভাবে রান্না করতেছে, কি খাচ্ছে সেটাও কিন্তু মোটামুটি আমরা একটু আজকে তুলে ধরলাম। ওই যে পাশে আরো একটা ভাই আছে। আসসালামু আলাইকুম ভাই, ঈদ মোবারক। আপনার বাড়ি কোথায়?
শরীয়তপুর।
শরীয়তপুর। আপনি কি গরুর ব্যবসায়ী করতেছেন?
না,
কাজ করেন এখানে? আচ্ছা, আপনি রাখালের কাজ করে।
আমি রাখালি কাজ করি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু আস্তে আস্তে ভিতরের দিকে যাব বন্ধুরা, একটু ভিতরের দিকে যেয়ে আমরা একটু দেখাই সম্পূর্ণ চিত্রটি গাবতলী হাটের, সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আমরা একটু সামনের দিকে যাই, দেখি কে কি করতেছে এখানে। এই যে পেয়ে গেছি আমাদের ভাবিকে। আসসালামু আলাইকুম।
আগে তুলো না।
আসসালামু আলাইকুম। এই গরুর দিকে আগে একটু ফোকাস রাখেন। আসসালামু আলাইকুম ভাবি,
ওয়ালাইকুম সালাম,
কেমন আছেন ভাবি? ঈদ মোবারক।
ঈদ মোবারক।
ঈদ
আল্লাহ রাখছে ভালো, আলহামদুলিল্লাহ।
ভাই কেমন আছে আমাদের টিপু ভাই?
আছে ভালো আছে। এই মাত্র ছিল, উনি আর কি মানে দোকানে গেছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ভাবি ঈদের দিনও মানে কোনো রেস্ট নাই আপনাদের?
এসব কাজ করলে কোনো রেস্ট থাকে না ভাইয়া, না এসব কাজ করলে কোনো রেস্ট থাকে না, মানে এগুলো নিয়ে চিন্তা ভাবনা করি।
কোনো রেস্ট থাকে না? আচ্ছা, মানে এই এই গরুর পিছনেই সবকিছু।
হ্যাঁ, গরুর পিছনেই সবকিছু। যদি রেস্টে যাই না হারে গরুগুলা না খেয়ে আছে, কিবা গোসল করাইলে ভালো লাগতো গরুগুলার, রেস্টে নিজে রেস্টে কি করবো, ওদেরকে আগে যত্ন করে
আচ্ছা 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 আচ্ছা, ওদেরকে যত। বন্ধুরা আপনারা কিন্তু মানে একটা কথা অবশ্যই ভালোভাবে বুঝতে পারতেছেন যে গাবতলীর হাটের যারা ব্যাপারী আছে তারা কিন্তু তাদের ফ্যামিলির থেকে গরুকে বেশি প্রাধান্য দিচ্ছে। ঈদ, ফ্যামিলি সবকিছু ফালিয়ে রেখে কিন্তু দেখেন গরুর সেবা যত্ন করতেছে। এবং ভাবিকে কিন্তু আপনাকে আপনারা চিনে থাকবেন, খুব ভাইরাল একজন আমাদের ভাবি গাবতলীর হাটে, আমাদের টিপু ভাইয়ের ওয়াইফ। টিপু ভাইয়ের সাথে আমরা দেখা করবো ইনশাল্লাহ। ভাবির কাছে একটু শুনতে চাই কাজ করার ফাঁকেই, এবার ব্যবসা কেমন হলো ভাবি?
আল্লাহ রহমতে খুব ভালোই হয়েছে। সবার মুখের কথা যে এবার গরু ভালোই টানছে আর কি, আল্লাহ দিলে ভালোই বেচা কিনা হচ্ছে।
আচ্ছা আচ্ছা, হয়েছে, যাক মাশাআল্লাহ,
হ্যাঁ জি হয়েছে। আশা করি সামনে কোরবানিতেও যেন ভালো বেচা কিনা হয়, এরকমই হয়।
এরকমই হয়,
হ্যাঁ সেই দোয়ায় আমরা করি সবাই।
সেই সেই দোয়াই করি আমরা। গেল কুরবানিতে তো আমরা মোটামুটি শুনছিলাম যে একটু লসের দিকে গেছিলেন, কিন্তু এইবার একটু মোটামুটি
হ্যাঁ লসের দিকে গেছিলাম। হ্যাঁ এবার এবার মোটামুটি ভালো। আর জানি না আল্লাহ টপিকে কি লেখছে, ভাগ্যে কি রাখছে। হ্যাঁ সবকিছু ওই মালিকের উপরেই ভরসা।
ভরসা। সেটাই সেটাই।
হ্যাঁ
যাক ভাবি সেমাই খাওয়া হয়েছে?
হ্যাঁ সেমাই খাইছি আল্লাহ দিলে।
যাক, ছেলে বাচ্চা সবাই ভালো আছে?
হ্যাঁ সবাই সবাই ভালো, সবাই ভালো, আল্লাহ রাখছে, ভালো আছে।
ছেলে বউ বাচ্চা কাচ্চা? যাক মাশাআল্লাহ। তো ভাবির গরু কয়টা ছিল আজকে ডগায়?
গরু আপনার আছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারোটা, বারোটা তেরোটা ছিল, একটা বিক্রি করতেছি কয়েকদিন আগে।
বারোটা। আচ্ছা, এগুলা কি সব কুরবানির জন্য তৈরি করতেছেন ভাবি, নাকি কুরবানির জন্য তৈরি করতেছেন সব?
জি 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 জি।
আচ্ছা ঠিক আছে বন্ধুরা, আমরা ভাবি এখন একটু ব্যস্ত আছে, আমরা টিপু ভাই আসুক, ওনার গরুগুলোর দরদাম আমরা একটু জানিয়ে দিব। এর ভিতরে আমরা একটু দেখি সামনে আরো ব্যাপারীরা কে কেমন ঈদ উদযাপন করতেছে সেগুলো একটু আমরা তুলে ধরার চেষ্টা করব। আসুন। আসসালামু আলাইকুম ভাইজান, ঈদ মোবারক।
ওয়ালাইকুম সালাম ভাই, ঈদ মোবারক।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
বন্ধুরা সবসময় কিন্তু গরুর ভিডিও দেখায়, আজকে কিন্তু একটু ঈদ, যেহেতু আজকে একটা ঈদ ঈদের দিন, এই যে আমাদের এক ভাই ঠিক আমাদের সুখচান ভাইয়ের অপোজিটেই সবসময় লুঙ্গি গামছার বিজনেস করে।
দোকান।
খেরের দোকান, খেরও বিক্রি করে পাশাপাশি।
হ্যাঁ, খের বিক্রি করি।
গ্রামের বাড়ি কোথায় ভাইয়ের?
গ্রামের বাড়ি হলো টাঙ্গাইল জেলা, নাগরপুর থানা।
আচ্ছা, এই বাড়িতে না যেয়ে এখন পর্যন্ত এখানে?
এখানে আছিল বড় ভাই আছিল, পরিবারের বাড়ি বাড়িয়ে দিছি।
আচ্ছা
হাটে ব্যবসা বাকি টাকি থাকে, গরু বাছুর থাকে, তাকে খেতে দিতে হয়।
আচ্ছা, মন খারাপ হয় না বাড়ির জন্য?
না না, মন খারাপ, আসছে হলো দুদিন আগে।
ও আচ্ছা আচ্ছা, দুই দিন যেহেতু আজকে একটা ঈদ, ঈদের দিন একটু ফ্যামিলির সাথে থাকলেও তো একটা
না, সবার সাথে কথা বলছি মোবাইলে।
ওই মানে অতি সন্তুষ্ট নাকি?
হ্যাঁ, ওতে সন্তুষ্ট।
আচ্ছা, সেমাই টামাই খাওয়া হয়েছে?
না, সেমাই এখানে তো সেমাই টেমাই খাওয়ার মতো সিস্টেম নাই।
ব্যবস্থা হয় নাই। আচ্ছা
সেমাই বাদে সবকিছুই খাওয়ান যায় আর কি, সেমাই টেমাই পাওয়া যায় না এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ঈদ মোবারক।
ঠিক আছে ভাই, ঈদ মোবারক।
ওকে, ধন্যবাদ।
আচ্ছা।
আমরা আরেকটু সামনের দিকে যাই, ওইদিকে একজন দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম কাকা, ঈদ মোবারক।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ।
সব সময় তো গরু ছাগলের ভিডিও আমরা দেখাই, আজকে একটা ঈদের দিন দেখতে আসলাম আপনারা কি করতেছেন।
হ্যাঁ হ্যাঁ,
বাড়িতে যান নাই?
না, বাড়ি গেছিলাম, গরু নিচ্ছি।
ও, বাড়িতে যেয়ে গরু নিয়ে আসছেন।
হ্যাঁ, গরু কেনা ছিল।
গ্রামের বাড়ি কোথায়? ইয়া
নাচল বেড়াচকি, নাচল বেড়াচকি।
কোথায়? নাচুল বেড়াচুকি, এটা কি আহ সিরাজগঞ্জের ওদিকে নাকি চাঁপাই নবাবগঞ্জের ওদিকে?
না, চাপাই।
আচ্ছা আচ্ছা, কয়টা গরু ছিল কাকার?
গরু এক গাড়ি ছিল, এখন আছে দশ পনেরোটা।
দশটার মতো। আচ্ছা, বেচা বিক্রি এবার কেমন হয়েছে?
ভালো যাচ্ছে হয়েছে তো।
এবার বেচা বিক্রি ভালো হয়েছে ঈদে না?
জি।
তো ঈদে এই যে ফ্যামিলি রেখে গাবতলীর হাটে মন খারাপ হয় না?
কেন, আল্লাহর খুশির দিন কেন মন খারাপ হবে? ভালো।
ফ্যামিলিকে দূরে রেখে।
ওরা আপনার করছে, আমরা করছি, এখানে আমরা নামাজ পড়ছি।
যাক, মাশাল্লাহ মাশাল্লাহ। আচ্ছা, কাকার গরুগুলা মনে হয় এগুলাই না?
জি।
এক একটা কেমন রেঞ্জের গরুর দাম দর গুলা আছে কাকা?
আশি,
আশি
আশি নব্বই,
আশি হাজার, নব্বই হাজার। এই যে এইটা কোনটা আশি হাজার?
এগুলো দুটোই আশি হাজার,
এই দুইটা আশি হাজার, এই দুইটা আশি হাজার, এক একটা আশি হাজার।
আশি হাজার করে এক একটা।
এই তো। তো ঠিক আছে কাকা, ধন্যবাদ, ভালো থাকেন, ঈদ মোবারক আবারও।
হুম, আচ্ছা ঠিক আছে।
আমরা আরেকটু সামনের দিকে যাই। অনেক সুন্দর সুন্দর গুণের কথা আমরা শুনেছি, এর ভিতরে দুই একটা কলি যদি আমাদের দর্শকের জন্য আপনি ঈদের দিন যদি একটু শোনাইতেন তাহলে একটু আমার দর্শকরা খুশি হইতো আর কি।
গান গান কমু?
হ্যাঁ, অবশ্যই নুরু ভাইয়ের জন্য একটা তালি হয়ে যাক।
দুই লাইন দুই লাইন। হ্যাঁ।
টিকটকেতে কোনো শালা প্রেমে পইর না, চেহারাতে ফিল্টার মারা ধরতে পারবা না, সামনে গিয়া দেখবা তোমার চাচার মতো রে, দরিয়া পালাইবারে।
টিকটক আইডি বানাইছে কোন শালারে, জলদি কইরা আমার টিকটক ভাইরাল কইরা দে, সামনে গিয়া দেখবা তোমার চাচার মতো রে, দৌড়াইয়া পালাইবারে।
খুবই ধন্যবাদ ভাইকে। যেহেতু আজান দিচ্ছে, আমরা আজকে ভিডিওটি এখানেই শেষ করছি।
আচ্ছা।
সবাই ভালো থাকবেন। এই যে অনেকগুলা ব্যাপারী এখানে বসে আছে। আসসালামু আলাইকুম কাকা, ঈদ মোবারক।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন কাকা?
ভালো ভালো ভালো
ভালো আছেন না? এই যে আমাদের সবার প্রিয়, আমাদের কি নাম, কি ভাই?
খেলু ভাই, খেলু ব্যাপারী।
এই যে সলু ব্যাপারী আমাদের, কেমন আছেন ভাই? ঈদ মোবারক। আলহামদুলিল্লাহ ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আর এই যে আমাদের মেন ব্যাপারী,
দবির ভাই,
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক, কেমন আছেন?
এই চলে যাচ্ছে, বেচতে পারছে না, মাল মাল নিচ্ছে না, বসে আছে।
মাল
বিশেষ বাড়িতে কোনো কাজ না, মোষের কোনো গ্রাহক
কি বলেন?
কোনো গাছই নাই, আমরা খুব বিপদে আছি।
ওয়ালাইকুম সালাম, ঈদ মোবারক, ভালো আছেন?
হ্যাঁ,
মরিচ মহিষের কোনো কাস্টমারই নেই, এটা কি বললেন? আমরা একটু আমরা একটু মহিষগুলা দেখি, একটু একটু দেখি।
আমি মিথ্যা কথা বলি।
ভাই ভাই রোজার ঈদে এবার গরু ছিল প্রচুর, এরকম গরু আমার জীবনে আমি দেখিনি।
হ্যাঁ, এত গরু ছিল বিক্রি হয়েছে, মানে এত গরু বিক্রি হয়েছে যেটা আপনার লাইফে কোনোদিন দেখেননি।
এত গরু ছিল আর এত গরু বেচা কেনা হইলো, বিক্রি হইলো না, দেখিনি আমি। এক আপনার গরুটা আজ প্রায় একান্ন বছর ধরে আমি দেখিনি এরকম।
তার মানে কি আমরা বলতে পারি যে মোটামুটি কুরবানি ঈদের মতোই কি একটা বেচা কিনি হয়েছে?
এবার বেচা কেনা হইলো, এবার বেচা কেনা হইলো,
যাক মাশাআল্লাহ।
ঠিক আছে। কিন্তু মোষ কম টানছে, কিন্তু গরু প্রচুর গেছে, গরু প্রচুর গেছে।
গরু প্রচুর গেছে। মহিষটা না টানার কারণটা কি? এটা কি আপনারা কি কিছু বুঝতে পারেন
বলতে পারলাম না, এবার তো গরুর খদ্দের বেশি, এবার কষাইরা এবার গরু টানছে বেশি, মোষ টানছে, মোষ তো নাই বাজারে ধরেন,
মোষ একদম হস্তা লাগাইছে, হস্তা।
বুঝলেন না, মোষ তো এবার বাজারে নাই।
না? আচ্ছা বন্ধুরা, আমরা একটু যেহেতু মহিষগুলা বিক্রি হচ্ছে না, সামনে কুরবানির ঈদ, অনেকেই কিন্তু আপনারা মহিষের একটা চাহিদা থাকে, মহিষ আপনারা কুরবানি দেওয়ার চিন্তা ভাবনা করেন। তো আসছিলাম ঈদের একটা আনন্দ উদযাপন করতে, তো সেই ক্ষেত্রে কিন্তু একটু সামান্য একটু মন খারাপের একটা ব্যাপার যে একটা ব্যাপারের অনেকগুলো মহিষই কিন্তু তার ডগায় আছে এখনো, বিক্রি প্রায় নাই হয় নাই বললেই চলে। তো আমরা সেগুলো একটু দরদাম আপনাদের জানাবো। যদি আপনাদের সুদৃষ্টি বা আপনাদের আহ খামারের জন্য যদি আপনাদের প্রয়োজন হয়, অবশ্যই মহিষগুলো আপনারা সংগ্রহ করে নিতে পারেন।
খুব সুন্দর।
তো আমরা এই যে প্রথমে এই যে বড় একটা বিশাল আকৃতির একটা মহিষ দিয়ে শুরু করি, এটা কেমন কি দাম চাচ্ছেন? একটু সামনে আসতে হবে,
সামনে এটা মোটামুটি ধরেন দাম তিন লাখ, দুই লাখ আশি হলেই দেবো।
একটু কমায় বললেন যেহেতু একটু কম। দুই লাখ আশি।
জি, মোষের মাংস আছে নয় মন, নয় মন আছে, তো একদম বেশি ছাড়া কম নাই।
কয় মণ মাংস হইতে পারে এটা? নয় মণ পাবে পুরা, কম হবে না।
জি জি, এই মাছটা আছে দশ মন।
আচ্ছা, পরের মহিষে চলে যাই। এটা দশ, এটার থেকে এটা বড়।
জি জি জি, এটা ধরেন তিন লাখ দশ হলেই দেবো।
আচ্ছা, এটা কেমন কি দাম চাইছিলেন? না বেশি হয়ে গেল, আঠাশ হাজার টাকা করে মন।
না না না, বেশি না, মোষের দাম, মোষের দাম এমনি তো বেশি।
দুই লাখ পঁচাত্তর। এই যে দেখেন, ফিক্স করে দিলে কিন্তু দুই লাখ পঁচাত্তর, একদম যেমন কথা তেমন কাজ, কম দামে কিন্তু ছেড়ে দিবে বলছে।
একদম পানি কাটা দাম।
আচ্ছা, পানি কাটা দাম। পরে আবার চলে আসি পানি কাটা দামে। দুই লাখ চব্বিশ,
না না না, দুই লাখ দুই লাখ বিশ হলে মারবো।
দুই লাখ বিশ হইলে এই গরুটা পাওয়া যাবে। এটা আনুমানিক ওজনটা কেমন হইতে পারে?
জি, ওজন ধরেন আট মণ আছে।
আট মনের মতো হইতে পারে।
জি,
আচ্ছা, পরে
এটা ধরেন সাত মণ।
এটা সাত মনের মতো হবে।
জি জি,
আচ্ছা, এটা কেমন কি চাইছিলেন?
এটা সত্তর হলে দিয়ে দেবো, এক লাখ সত্তর।
এক লাখ সত্তর। আচ্ছা, এগুলো কোন জায়গার মহিষ?
এটা কুষ্টিয়ার, কুষ্টিয়ার একদম মিরপুর থানা।
কুষ্টিয়ার। আচ্ছা, তারপরে পরের পরের মহিষে আমরা চলে যাই।
এটা এটা ষাট হাজার।
এই যে ষাট হাজার, এক লাখ।
হ্যাঁ, এক লাখ ষাট।
আর ডিসকাউন্ট দেন।
এটা ধরেন সাড়ে ছয় মণ আছে।
হুম, ডিসকাউন্ট দেন, কমান কমান।
কুমানের আর কায়দা নাই, একদম পানি কাটা দাম, একদম পানি কাটা দাম।
হ্যাঁ, দুই হাজার কমাই দেন।
আচ্ছা দিলাম দুই হাজার কমা, দুই হাজার কম দিলাম।
দুই হাজার কম দিল, দুই হাজার কম, এক লাখ আটান্ন।
এই যে আমার বরিশালি মোষ আছে, এই যে এই যে এই যে বরিশালি মোষ, গাই মোষ, অরিজিনাল মোষ, অরিজিনাল ঘাস খাকি মোষ।
এই যে বরিশালের দেখেন, এই যে একটা দুইটা তিনটা চারটা বরিশালে যে লেখা আছে গাই মহিষ। বন্ধুরা গাই মহিষ দেখেন, গাবতলী হাটে কিন্তু গাই মহিষটা একটু কমই পাওয়া যায়, বরিশালের গাই মহিষ।
হ্যাঁ হ্যাঁ, একদম ঘাস খাকি মোষ।
আচ্ছা, এটা কেমন কি ওজন হইতে পারে?
মোষটা ওজন আছে ধরেন পাঁচ মণ।
পাঁচ মণ।
জি, এক লাখ চল্লিশ হলে দিয়ে দেবো, একদম চল্লিশ, পানি কাটা দাম।
এক লাখ চল্লিশ। একটু দূরের থেকে নেন। আচ্ছা, পরের মহিষে চলে যাই।
এটা ধরেন ওজন, জি এটাও গাই, জি এটা বরিশালে।
এটা তো মনে গাই নাকি? এটাও বরিশালের? আচ্ছা, এটা কেমন কি?
এটা ধরেন পঁয়ত্রিশ হলে দেবো, পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ। ওজনটা কেমন হইতে পারে?
ওজন ধরেন পাঁচ মণ, দশের কম আছে।
পাঁচ মণ। আচ্ছা, পাঁচের থেকে একটু কম আছে।
জি,
আচ্ছা, পরের মহিষে চলে যাই।
এই মোষটা একদম, এই দুটো মোষ একদম পানি কাটা, একদম হস্ত লাগাচ্ছি দুটা, একদম লাখ দুটা দুটা মোষ দেবো একদম কাস্টমার একদম পানি ফেলা দিলাম, হ্যাঁ একদম পানি ফেলা দিলাম।
দুইটা দুইটা একটা লাস্ট ডিসকাউন্ট দিয়ে দেন, দুইটা একসাথে ফালাই। আচ্ছা, একদম পানি।
এই মোষ দুটি দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, দুটা একদম পঁয়ত্রিশ হাজার টাকা, একদম পানি কাটা দাম, একদম ঢাইলি দিলাম।
দুইটা দুইটা দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকায় পানি কাটা দামে আমাদের। আচ্ছা ভাই, মহিষ কয়টা নিয়ে আসছিলেন আপনারা?
মোষ আনছিলাম মোট হলো বাইশটা।
বাইশটা।
জি, এখন আছে না নয়টা আছে।
এখন বর্তমানে আছে হইলো গিয়া বারোটা, নয়টা।
জি নয়টা।
আচ্ছা, যেগুলো বিক্রি করছেন ওগুলা কি মোটামুটি লাভ হয়েছে না লস হয়েছে?
হ্যাঁ লাভে বেচছি, জি লাভে বেচছি, হ্যাঁ সীমিত লাভে বেচছি।
মোটামুটি লাভে বিক্রি হয়েছে, মানে সীমিত লাভে বিক্রি করে দিচ্ছে। আচ্ছা, ঈদে বাড়িতে যাওয়া হয় নাই কেন?
কোনো না না ভাই যাইতে পারিনি, খুব কষ্ট আছে।
আচ্ছা
বাল বাচ্চাও রাগ করছে, ছেলেপেলে রাগ করছে, বউ বউ তো আর মনে হয় দেখতেই পারবি না, বউ থাকবে কি ঠিক নাই।
আচ্ছা, মানে ঢুকতে দিব নি ঘরে তার?
হ্যাঁ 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 আমি ভাব, আমরা বসে বসে চিন্তা ভাবনা করছি কি করি কি হয়।
হ্যাঁ, এমনই ভাব। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, মন আমার দেহ ঘড়ি সন্ধান করি বানায় আছে, মন আমার দেহ ঘড়ি,
কোন মিস্ত্রি মন আমার, আহা, একখানে চাবি মাইরা
ওরে চাবি মারা দেখছে ছেড়া জলম ভরে ঘুরছে আমার।
মন আমার দেহ ঘড়ি।
বন্ধুরা, খুব সুন্দর সুন্দর মহিষ কিন্তু আপনাদের দেখালাম।
আসেন।
আমরা একটু নাম্বারটা নিয়ে নিব খেরু ভাইয়ের।
হ্যাঁ
আপনারা, খেরু ভাই কিন্তু খুবই আনন্দের একটা মানুষ এবং খুব মজার একটা মানুষ। আপনারা গাবতলীর হাটে আসলে তারপর একটু ডিসকাউন্ট দিয়ে দিয়েন যদি যারা আসে আমাদের ভিডিও দেখে।
জি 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 হ্যাঁ হ্যাঁ
নাম্বারটা একটু দিয়ে দিই। আচ্ছা, খেরু ভাইয়ের নাম্বারটা হচ্ছে zero one seven six four five zero two five one five. এটা খেরু ভাইয়ের নাম্বার। যারা এই মহিষগুলি সংগ্রহ করতে চান খুব দ্রুতই কিন্তু খেরু ভাইয়ের সাথে দেখা করতে হবে, কারণ এই গরুগুলো বিক্রি হলেই কিন্তু ওনাদের ঈদ উদযাপন করতে পারবে এবং দেশে ছেলে মেয়েদের সাথে দেখা করতে যেতে পারবে।
আমি হ্যাঁ দেশে যাবো।
এই গরুগুলা ডগায় এখন পর্যন্ত আছে দেখেই কিন্তু ওনারা বাড়িতে যেতে পারে না এবং আমাদের মতো কিন্তু ফ্যামিলির সাথে ঈদ উদযাপন করতে পারতেছে না। তো খুব দুঃখেতেই তারা আছে, সেটা আপনাদের সাথে একটু তুলে ধরলাম, শেয়ার করলাম।
খুব দুঃখ আছে।
তো আপনারা সুদৃষ্টি জ্ঞাপন করবেন এবং যারা খামারের জন্য সংগ্রহ করতে চান তারা অবশ্যই আপনারা কিন্তু সংগ্রহ করতে পারবেন।
আসবেন। হ্যাঁ পাটা।
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ঈদ মোবারক। ভালো আছে।
গ্রামের বাড়ি কোথায় কাকার?
আমাদের গ্রামের বাড়ি আগে ছিল যশোর জেলা, এখন জেলা ঝিনাইদহ, শৈলকুপা থানা, পশ্চিমদাপুর দেবতলা বাড়ি।
আচ্ছা আচ্ছা, গাবতলীর হাটে কি গরুর ব্যবসা করেন?
আমি গরু রাখালি করি আজ থেকে আজ একান্ন বছর ধরে।
আচ্ছা, একান্ন বছর,
একান্ন বছর আমি গাবতলী গরু হাটে।
মানে আপনার বয়স তাহলে কতটুকু
আমার বয়স হলো ছয় বছরের থেকে শুরু করে আমার বুদ্ধি হওয়ার পর থেকে ধরেন আমি গাবতলী আছি, গাবতলী এখন পর্যন্ত আছি, আরো থাকবো আল্লাহ বছর রাখলে পরে।
গাবতলীতে এখন পর্যন্ত আছেন? মাশাআল্লাহ। দর্শক আপনারা বুঝতেই পারতেছেন যে কত পুরনো একজন মানুষ গাবতলী হাটের।
ঠিক আছে, ঠিক আছে। আমার মেন মহাজন হলো ওহাব ব্যাপারীর বড় ভাই মন্না, তার রাখালি করছি এক বাড়িতে, তার কলমপুর বাড়িতে আমি থাকছি একত্রিশ বছর, তার বাড়ি বাস করছি।
আচ্ছা আচ্ছা
তারপর থেকে রাখালি করছি হলো মমিনের, মমিনের রাখালি করছি সাত বছর। তারপর এখন বর্তমান রাজশাহী পিয়ার অলি ব্যাপারীর কাছে এখন পড়ে আসছিলাম। এই কিছুদিন একটা ভগাঘাটি হওয়ার পর থেকে পরে চলে এসেছি এই জায়গায় এখন কষার মাল রাখি। এই
আচ্ছা আচ্ছা। একটা ঈদ, ঈদের ঈদুল ফিতর, বছরে আমাদের দুইটা ঈদ মুসলমানের, ঈদে বাড়ি যাইতে পারেন নাই, কেমন লাগতেছে?
জি, এই যে গরু রয়েছে, গরু রয়েছে, গরুর জন্য আমার মহাজনের গরু আছে, একদিন যাইতে পারিনি।
গরুর জন্য
এই গরু এখন কার কাছ থেকে যাবো? আমার মহাজন তো তার অফিসের লাই ধরেন আমার বউ সল বল সবাই মিলে খাই, এখন তার গরু রয়েছে, গরু থেকে যাইতে পারিনি।
যাইতে পারতেছেন না। বন্ধুরা, খুবই দুঃখজনক ব্যাপার কিন্তু এগুলো। আসলে এই ব্যাপারগুলো শুনলে কিন্তু আসলেই মানে নিজের অজান্তে চোখের কোনায় কিন্তু একটু জল চলেই আসে যে সবারই কিন্তু একটা ফ্যামিলি থাকে, তারপরেও গরু ছাগল বাছুরের জন্য কিন্তু ফ্যামিলি রেখে গরুর জন্য কিন্তু গাবতলীর হাটে পড়ে আছে। আপনারা দেখতেই পারতেছেন, আমরা ঘুরে ঘুরে দেখাচ্ছি, ওরকম কিন্তু খুব বেশি একটা কাস্টমারও নাই, তারপরে গরুর জন্য কিন্তু ওনারা ফ্যামিলিকে রেখে কিন্তু গাবতলীর হাটে পড়ে আছে। আমরা ওনার গরুগুলো একটু দেখাবো, যারা আপনারা গরু সংগ্রহ করতে চান বা এখন একটু হয়তোবা গরুর দামটা একটু সস্তা আছে মনে হয় নাকি কাকা, তো তারা কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন। আমরা একটু গরুগুলো দেখাই দিই।
আমাদের মহাজন
ওনাদের কিন্তু এই গরুগুলো বিক্রি হলেই কিন্তু ওনাদের ঈদ তখন ঈদের জন্য বা একটু ঈদের আনন্দ ভাগাভাগি করার জন্য ফ্যামিলির সাথে গ্রামের বাড়িতে যেতে পারবে। এই যে এখান থেকে শুরু এই গরুগুলি আমরা একটু দেখা যাবে, বেশ ভালো ভালো সুঠামদের কয়েকটা সুন্দর সুন্দর গরু আছে।
মেন মহাজনের নাম বলে, এটা মহাজনের নাম হলো মালেক কষাই, ছয় নম্বর বাড়ি।
আচ্ছা আচ্ছা
সে গরু কাটতে প্রতিদিন পনেরোটা বিশটা আঠারোটা করে আমি তার চাকরি করি, ঠিক আছে।
আচ্ছা,
ধরেন সকালবেলা নিয়ে গেছে দশটা, কালকে নিয়ে গেছে চোদ্দটা, আর ছয়টা গরু আছে।
চোদ্দটা। আচ্ছা আচ্ছা
এই ছয়টা চলে গেলে পরে আমি বাড়ি যেতে পারবো
আচ্ছা, এটা কেমন কি দামে বিক্রি করার চিন্তা ভাবনা আছে?
না। এটা বিক্রি না, এটা তো কিনছে মহাজন, কিনে ফেলেছে।
ও মহাজন কিনে ফেলাইছে
এটা কিনছে ধরেন একশো পঁয়ষট্টি দিয়ে, ঠিক আছে।
একশো পঁয়ষট্টি টাকা দিয়ে এটা কিনা হয়েছে, মানে এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা। এখন বিক্রিযোগ্য কোন গরুগুলো আছে?
বিক্রির যুগে খালি বলটা আছে।
বইলটা আছে। আচ্ছা, আমরা আমরা একটু এই বইলটা দেখাই। এই যে এই বইলটা, এটা কোন জায়গার গরু কাকা?
এটা হলো কুষ্টিয়ার।
কুষ্টিয়ার গরু। কতদিন যাবত আছে আপনার কাছে?
এই আমার কাছে আজ প্রায় বারো তেরো দিন ধরে আছে।
বারো তেরো দিন যাবত। ঈদের ভিতরে কি দাম হয়েছে?
হ্যাঁ, দাম হয়েছে একশো বিয়াল্লিশ পর্যন্ত দাম হয়েছে।
একশো বিয়াল্লিশ পর্যন্ত দাম হয়েছে। আপনার টার্গেট কত ছিল এটা?
টার্গেট দেড়শো, মানে দেড় লাখ।
দেড়, মানে এই সাত আটের জন্য থেমে আছে।
হ্যাঁ, আছে,
মানে দেড়ের নিচে বিক্রি করলে কি লস হয়?
লস হইতেছে।
লস হইতাছে।
কেনায় পড়ছে পাঁচচল্লিশ, আর পাঁচ হাজার খরচ আছে। আইস
বন্ধুরা দেখেন, সত্য কথাই কিন্তু বলে দিল যে এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা কেনাই, দুই হাজার টাকা কিন্তু একটা গরুর পিছনে আনা নেওয়া এবং অনেকদিন যাবত পালতেছে, খাওয়া দাওয়ার পিছনেও কিন্তু একটা খরচ আছে। এখন বর্তমানে দেড় লাখ টাকা হইলেই গরুটা আপনি বিক্রি করে ফেলা যায়।
ব্যস্ত।
আর ওগুলো তো মোটামুটি আপনার বিক্রি হয়েই গেছে, তার মানে একটা গরু বিক্রি হইলে আপনি মোটামুটি বাড়ি যেতে পারবেন।
ওটা বিক্রি হয়ে গেছে। হ্যাঁ, successful.
আচ্ছা, আমরা একটু কাকার নাম্বারটা নিয়ে নিব।
Zero one seven six five
Zero one seven six five একাশি তিরানব্বই চৌষট্টি।
একাশি তিরানব্বই চৌষট্টি।
সবাইকে একটু ঈদ মোবারক জানাই দেন, সবাই আমাদের জন্য দোয়া করেন।
ঈদ মুবারক, সালাম আলাইকুম। আমাদের জন্য দোয়া করবেন আমাদের জন্য।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম।
আচ্ছা।